কোন?
আমাদের সারা ভারতে আমরা অধিবক্তা পরিষদ সংগঠন আছে এবং অধিবক্তা পরিষদের কাজ হচ্ছে মানুষের সেবা করা এবং প্রত্যেক মানুষ যাতে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে, এটাই আমাদের দেখা। মানুষের ভারত মাতা যাতে আমরা পৃথিবীর মানচিত্রে যাতে ভারত মাতা এই ইয়েটা সবচেয়ে বেশি আলোকিত হয়, সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং সবটাই আমরা সেবামূলক কাজ। আমাদের এখানে গত ইলেকশনে আমরা বার কাউন্সিল ইলেকশনে অধিবক্তা পরিষদ থেকে হিমাংশু দেব এবং রতন দত্ত দাঁড় করিয়েছিলাম এবং জিতেও এসছে। ভালো ভোটে জিতে আসাতেই আমরা ওইখানে ইয়েটা নিতে পেরেছিলাম এবং সংগঠনের ইয়েটা মানে কাউন্সিল গঠন করতে পেরেছিলাম। এইবার আমরা চারজনকে দাঁড় করাচ্ছি। এর মধ্যে প্রণবাশিস হচ্ছে সেক্রেটারি, আর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হচ্ছে অনুপম বৈদ্য, আর অর্জুন আচার্য ট্রেজারার এবং ভাষা পোদ্দার মেম্বার হিসাবে আমরা দাঁড় করিয়েছি। আশা করি সারা বিপুল ভোটে ওরা জয়ী আসবে এবং হাইকোর্টে ওদের বিশাল সুনামও আছে এখানে, যার কারণে আমরা এখান থেকে দাঁড় করিয়েছি। আশা করি সবাই, এবং লিগ্যাল সেলের হয়েই আমরা কাজ করছি, আমরা অন্য কোনো ইয়ের হয়ে কাজ করছি না, আলাদাভাবে কোনো করছি না। অধিবক্তা পরিষদ যাতে আরও ভালোভাবে মানুষের সেবা করতে পারে, এদের জন্য এরা সেবামূলক কাজেও ভর্তি আছে, এই বলে আমি।
আপনার নামটা?
আমার নাম সুব্রত রায়, আমি Tripura স্টেট সেক্রেটারি, অধিবক্তা পরিষদ। এই।